সবাইকে জয় যিশু। আসো আমরা মানে বাক্যের দিকে যাই, প্রভুর বাক্য কেন বলছে আমরা যাই কিছু করি না কেন, বাক্যের ছাড়া আমরা কিছুই নই। হালেলুয়া। কেন বাক্যই হচ্ছে ঈশ্বর। হালেলুয়া। আদিতে বাক্যই ছিল আর বাক্যই ঈশ্বরের সাথে ছিল, তার জন্য বাক্যই আমাদের কি আমাদের আগে বাড়তে সাহায্য করে সব কিছুতে। হালেলুয়া। সমস্যা থেকে বার করে, সংকট থেকে বার করে। হালেলুয়া। সবাই এখানে আমরা এসেছি, আমরা এমন কেউ নেই যে যেন আমরা সমস্যা সংকটের মধ্যে নেই। কেউ না কোনো রকম কোনো কিছু সমস্যা সংকট আমাদের মধ্যে আছে, তাও কিন্তু সব কিছু ভুলে আমরা কি প্রভুর কাছে আসি, আনন্দ করি। হালেলুয়া। আর তার মাঝে আমরা আজকে যে ক্রিসমাস আমরা পালন করছি, ক্রিসমাস আজ পঁচিশে ডিসেম্বর, সবাই জানি। হালেলুয়া। সবাই জানি, এমন কেউ আছে আজকে বড়দিন জানি না? এমন কিছু ব্যাপার আছে যে আজকে বড়দিন বলতে কি দিনটা অনেক বড়, রাতটা অনেক ছোট, এমনি কিছু? হালেলুয়া। আমাদের কি আমরা যখন প্রভুতে ছিলাম না তখন কি আমরা সেই দিন থেকে জানতাম যে কি পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস, সেই দিনে আমরা কেক খাই। হালেলুয়া। হ্যাঁ, কিন্তু যখন আমরা ছোটতে ভূগোল পড়েছিলাম, তো সবাই আশা করি যারা পড়াশোনা করেছে ভূগোল পড়েছে, তো ভূগোলে একটা ওখানে কথা বলেছিল যে কি যে আমাদের সূর্য চন্দ্র আর পৃথিবীর মধ্যে এমন একটা সময় আসে যে কি এমন একটা রেখায় চলে যায় যে কি সেটার ফলে থেকে আজকে থেকে দিনটা একটু একটু করে বড় হয়। হালেলুয়া। তাই জন্য বড় দিন বটে, এমনি বটে। কিন্তু আসল দিন কি বড় দিন ক্রিসমাস। কেন ক্রিসমাস একদিন আমরা জানি সবাই প্রভু যিশু জন্মদিন, কিন্তু বাইবেলে কোথাও উল্লেখ নেই যে আজকের দিনে কি প্রভু যিশু এসেছিল। হালেলুয়া। কিন্তু একটা চিহ্ন দেখানোর জন্য কি আমাদের পূর্বপুরুষরা কি একটা দিনকে কি মার্ক করেছিল যে কি আমরা না যদি মার্ক করি তাহলে আমরা বলতে পারবো না, ঠিক না? প্রতিদিনই প্রভু যিশুর জন্মদিন আমরা জানি, কিন্তু আমরা সেই দিনটাকে সেলিব্রেট কিভাবে করব? তার জন্য কি আজকের দিনে পঁচিশে ডিসেম্বর আমরা জানি যে বড়দিন ক্রিসমাস বলে। হালেলুয়া, হালেলুয়া। সবাই বুঝতে পারছে যে পঁচিশে ডিসেম্বর কি ক্রিসমাস? তো এই ক্রিসমাসের ব্যাপারে, ক্রিসমাস মানে হচ্ছে কি একটা খুশির দিন, আনন্দের দিন আমরা জানি। সেই দিনকে আমরা প্রভু যিশুর জন্মদিন হিসাবে আমরা কি মান্যতা দিই। হালেলুয়া। এসব আমরা বাক্যের দিকে যাই, তারপরে আমি বলবো। আমরা লূক লিখিত সুসমাচার দু অধ্যায় বের করব, দশ পদ পড়ব।
দুইয়ের দশ তো।
হ্যাঁ, দুইয়ের দশ, দশ এগারো।
তখন দূত তাহাদিগকে কহিলেন, ভয় করিও না, কেননা দেখো, আমি তোমাদিগকে মহানন্দের সুসমাচার জানাইতেছি, সেই আনন্দ সমুদয় লোকেরই হইবে।
হুম হুম
কারণ অদ্য দাউদের নগরে তোমাদের জন্য ত্রাণকর্তা জন্মিয়াছেন।
আমেন। কেউ অন্য ভাষায় পড়বে?
সেই স্বর্গদূত তাদের বললেন, ভয় নেই, দেখো আমি তোমাদের কাছে এক আনন্দ সংবাদ নিয়ে এসেছি। এই সংবাদ সকলের জন্য মহা আনন্দ হবে।
হুম এগারো।
এগারো, কারণ রাজা দাউদের নগরে আজ তোমাদের জন্য একজন ত্রাণকর্তা জন্ম হয়েছে, তিনি খ্রিস্ট প্রভু।
Amen, amen, hallelujah.
Hallelujah.
কেউ হিন্দি পড়বে?
तब स्वर्गदूतों ने
तब स्वर्गदूत ने
स्वर्गदूतों ने उनसे कहा, मत डरो, देखो, मैं तुम्हें बड़े आनंद के सुसमाचार
उनसे कहा, मत डरो, क्योंकि देखो मैं तुम्हें बड़े आनंद का सुसमाचार सुनाता हूं जो सब लोगों के लिए होगा, कि आज दाऊद के नगर में तुम्हारे लिए एक उद्धारकर्ता जन्मा है
सुनाता हूँ जो सब लोगों के लिए होगा। आज दाऊद के नगर में तुम्हारे लिए उद्धारकर्ता और यही प्रभु।
और यही मसीह प्रभु है। आमेन, आमेन, हालेलुया। আসলে বাক্যের জন্য প্রার্থনা করি। হালেলুয়া। পিতা ধন্যবাদ পিতা, তুমি মহান জীবিত ঈশ্বর যিশু। আমি বিশ্বাস করি পিতা পরমেশ্বর, তুমি আজকে সুন্দর দিনে সুন্দরভাবে আমাকে সাহায্য করছো পিতা, আর তুমি আমাকে এই যে সুন্দর বাক্য দিয়েছো পিতা, এই বাক্যকে আমাকে বলতে সাহায্য করো। যতজন এখানে আছে পিতা, সবারই হৃদয়কে শান্ত করে তাদের বোঝার শক্তিকে তুমি খুলে দাও পিতা পরমেশ্বর, যেন আজকের বাক্য শুনে তাদের জীবনে ফলবন্ত হয় পিতা পরমেশ্বর। এই ছোট্ট প্রার্থনা আমি প্রভু যিশুর নামে চাই, শোনো স্বর্গরাজ থেকে গ্রহণ করো, আশীর্বাদ করো। Amen, amen, hallelujah, hallelujah. এইখানে যখন বাক্য পড়া হচ্ছে তখন কি একটা স্বর্গদূতের কি আমরা খবর শুনে পেলাম, ঠিক না? স্বর্গদূত, স্বর্গদূত আমরা সবাই জানি। স্বর্গদূত কেমন দেখতে হয় কেউ বলবে? সাদা ধবধবে। হালেলুয়া, খুব সুন্দর। ঠিকই বলছে যে ঈশ্বর জ্যোতি, তার মধ্যে অন্ধকারের লেশ মাত্র নেই। হালেলুয়া। তো খুব সুন্দর যে ঈশ্বরের দূত যে আছে, তো ঈশ্বরের দূত আছে তারা কিন্তু সত্যি উজ্জ্বল, একদম সাদা ধবধবে, তাকে দেখা যায় না, তাকে আমরা কল্পনা করতে পারবো না, কিন্তু একটা জ্যোতি। হালেলুয়া। তো এই ধরনের যখন আমরা যখন দেখি, আমরা যখন প্রার্থনা করি, অনেকের মধ্যে সাক্ষ্য আছে যে আমরা ঈশ্বরের দূতের দ্বারা কিন্তু আমরা দর্শনও পেয়েছি। হয়তো অন্য জাতির মানুষ বিশ্বাস করবে না, ঠিক না? তো এমনি আছে যে সাদা ধবধবে উজ্জ্বল বস্ত্র পরিধান, মানে একটু সাদা মতন দেখা যাবে, ছোটা মানে জ্যোতি। হালেলুয়া। আমরা যখন বাক্য যখন পড়ি তখন আমরা দেখি যে तब स्वर्गदूत ने उनसे कहा, मत डरो, क्योंकि देखो मैं तुम्हें बड़े आनंद का सुसमाचार सुनाता हूँ जो सब लोगों के लिए होगा। হালেলুয়া। এটা কি একটা সুসমাচার?
সুসমাচার কি? যে প্রভু যিশুর জন্মদিন হিসাবে। তো আমরা যদি বাক্যের দিকে যাই, তো আমরা বাক্যের কিন্তু অনেক কিছু দেখতে পাবো যে প্রভু যিশু কিভাবে আবির্ভাব হয়েছে, ঠিক না? তো তার আগে বলি যে যোহন প্রেরিতের মধ্যে একজন ছিল, তো তিনি লিখেছিলেন কি যে বাক্য দেহধারী হয়ে এসেছে পৃথিবীতে। হালেলুয়া। তো এই যে বাক্য লেখা আছে এগুলো সব জীবিত বাক্য, কিন্তু এই বাক্য একটা কি মানুষের রূপ ধারণ করলে, আর সেটা কি মাতা মরিয়মের কোলে এলো। হালেলুয়া। কিন্তু এটা হাজার হাজার বছর আগে কিন্তু যারা ভবিষ্যৎবক্তা ছিল তারা কিন্তু আগেই বাইবেলে লিখে দিয়েছে যে কি, যে এমনি এক পুত্র আসবে, এক কন্যা গর্ভবতী হয়ে পুত্র প্রসব করিবে আর তার নাম ইম্মানুয়েল রাখা যাবে। হালেলুয়া। যে কি ঈশ্বর আমার সহিত, এক পুত্র আসবে, তার নাম যিশু রাখবে, ত্রাণকর্তা রাখবে, শান্তিরাজ রাখবে। এইভাবে কিন্তু ভবিষ্যৎবাণী কিন্তু করা আছে। তো এবারে যখন প্রভু যিশু ওই তারা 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 তো অনুদর্শন করছিল, তারা যারা ওখানে দেখছিল, কিন্তু যখন প্রভু যিশু যখন মাতা মরিয়ম কোলে চলে এলো, তো তখন এবারে কি যারা ওইখানে ভেড়া চড়াতো, ভেড়া ছাগল চড়াতো, হালেলুয়া, তো তাদের কাছে কি স্বর্গদূত এসে পড়ে দেখা দিল। কি এবারে যখন রাতের বেলায় ভেড়া চড়াচ্ছিল, তো দেখছি খুব ভালো জিনিস, ওরা জানে না কিছু, ঠিক, কিন্তু এবারে হঠাৎ করে দেখছে পুরো উজ্জ্বল হয়ে গেল, পুরো আলো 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 ভরে গেল। তো তখন স্বর্গদূত তাদেরকে এসে বলছে যে তোমরা কি ভয় পেও না, মানে কি डरो मत, क्योंकि देखो मैं तुम्हें आनंद का सुसमाचार सुनाता हूँ। হালেলুয়া। মানে কি বলছে যে ভয় খাও না, আমি তোমাদেরকে কি একটা আনন্দের খবর দিতে এসেছি। এবারে যদি হঠাৎ করে যদি আমরা জেগে আছি আর যদি হঠাৎ করে স্বর্গদূত চলে আসে, চারিদিকে আলো রাতের মধ্যে, তো আমরা কি করবো? অনেকে হার্ট ফেল হয়ে শেষ। হালেলুয়া। কিন্তু ও থর থর করে কাঁপছিল, ওইখানে যতজন ছিল, তো দেখছি কি যে এত আলো, তো কি আছে, খুব কাঁপছে। তখন দেখছি কি যে না, বলছে ভয় খেও না, ভয় খেও না, আমি একটা খুব আনন্দের সুসমাচার নিয়ে এসেছি, আনন্দের খবর নিয়ে এসেছি। কি আনন্দের খবর? বলছে কি বলছে যে कि आज दाऊद के नगर में तुम्हारे लिए एक उद्धारकर्ता जन्मा है। দাউদের যে নগর ছিল সেই নগরে কি এক উদ্ধারকর্তা কি জন্ম নিয়েছে। কি বলছে? और यही मसीह প্রভু है। বলছে ইনি কি যিশু খ্রিস্ট। হালেলুয়া, খ্রিস্ট রূপে। Hallelujah, hallelujah. সবাইকে ঘুমিয়ে পড়ছি। আসলে কি মসিহ যে খ্রিস্ট আছে, এটা কি বলছে কি ভয় খেও না। এবার ওরা তো ভাবছে বাপরে আমরা কি দেখে নিলাম, এত উজ্জ্বল, এত সত্যি তো স্বর্গদূত না ঈশ্বর দেখে নিলাম। ওরা ভাবছে, ভয় কেঁপে গেল। কিন্তু তারা সত্যি কিন্তু দেখতে গেল যে হ্যাঁ, দেখছে হ্যাঁ কিন্তু কিন্তু জন্মে গেছে ওই বালক। হালেলুয়া।
এবারে বালক যখন জন্মে গেছে তো খুবই খুশির খবর, ঠিক না? তো এই আনন্দের দিনে কি আমরা কি করি, আমরা অনেকে কি করি যে শুধুমাত্র কেক খাওয়া খাই করি, আর না হলে অনেক কিছু কেনাকাটি করি, আর না হলে কিছু কি করি, ভালো মন্দ খাওয়া দাওয়া করি, আরে আরো আর কি করি, নাচ গান করি।
ভালো মন্দ খাই।
কিন্তু এটা কিসের জন্য করছি আমরা ভুলেই যাই।
জগতের লোকরা মদ ভাঙ খাই।
হ্যাঁ, এমনি অনেক আছে যারা কি এটা সেলিব্রেট করে একদম পুরোপুরি অ্যালকোহলের সাথে। Hallelujah, hallelujah. তো খুব সুন্দর এটা কি বাক্যতে বলছে যে প্রভু যিশু কি এক উদ্ধারকর্তা হিসাবে, এটা কিন্তু বাক্যতে প্রথমেই বলা আছে যে এক উদ্ধারকর্তা আসবে, যে কি সারা জগতের কি যত আছে পুরো জগতের কি জন্য কি উদ্ধার করবে।
হালেলুয়া,
হালেলুয়া। এখানে বলেনি যে সুসমাচার কি কাদের জন্য, যেখানে বলেনি যে শুধুমাত্র যাকে চেনে কিংবা যারা ইসাই কিংবা হতে পারে হিন্দু কিংবা মুসলিম, এখানে কিন্তু বলেনি। কিন্তু বলছে কি পুরো সবার জন্য কি একটা সুসমাচার আছে যে সব লোককে নিয়ে। এবার সব লোক মানে কি, সব লোক মানে বলা আছে যে না শুধুমাত্র এদের জন্য কিংবা শুধুমাত্র হিন্দুদের জন্য কিংবা শুধুমাত্র মুসলিমদের জন্য কিংবা খ্রিস্টানদের জন্য বলেছে বাক্যতে? বলেনি। কি বলছে? সবারই জন্য একটা আনন্দের সুসমাচার। তো এই সুসমাচার কি? এই সুসমাচার আনন্দের সুসমাচার। আর এই সুসমাচার যখন আমরা জানবো তখন কিন্তু আমরা কিন্তু আমরা ভেতর থেকে আনন্দিত হব। কেন কি আমরা প্রতিনিয়ত সংকটের সমস্যার মধ্যে থেকে থাকি, আর আমরা প্রতিদিন কি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, প্রভু যে আমাদেরকে ঈশ্বর যিনি তুমি আছো, আমরা জানি না কিন্তু কে তুমি, কিন্তু তুমি আমাদের এই সমস্যা থেকে সংকট থেকে কি আমাদেরকে উদ্ধার করো, বের করো। কিন্তু যখন দেখলো পরমেশ্বর যে এবারে দুনিয়া এই জগৎ পুরো পাপে ভরে গেছে, পুরো চারিদিকে কোনো কিছু আর লেশমাত্র নেই, মানে পুরো জগতে হিংসা দলাদলি ভরে গেছে, সংকটে পাপের ভার হয়ে গেছে, তখন এই পাপকে উদ্ধার করার জন্য প্রভু যিশুকে কিন্তু কি পাঠালে। হালেলুয়া। এই প্রভু যিশুকে কি পাঠালো।
হালেলুয়া,
তখন প্রভু যিশুকে কি ডাইরেক্ট ঈশ্বরের পুত্রকে কি পাঠিয়ে দিলে, কি পুরো জগতের জন্য কি নিজে কি কি ক্রুশে বলিদান দেবে। এটা কি প্রথমে ভবিষ্যৎবাণী হয়ে গেছিল। হালেলুয়া। এবারে আমি আপনাদিকে তোমাদিকে এখানে বলতে চাইছি একটি কথা, যে খ্রিসমাস মানে কি? খ্রিসমাস মানে শুধু আনন্দ নেওয়া নয়, আনন্দ দেওয়া। হালেলুয়া। এক নম্বর যদি আমরা বলি, যদি আমরা কোনো অন্য দুঃখের সাথে যদি আমরা তাকে যদি অল্প দুঃখের সাথে দুঃখী হই, তাহলে কি তার সাথে আমরা সহযোগিতা করছি। অন্য যদি আনন্দের সাথে আনন্দ করি, তাহলে তার সাথে আমরা সহযোগিতা করছি। হালেলুয়া। এমন নয় যে পাশে কে আনন্দ করছি আর আমি যে পুরো দুঃখ রে, কোনো ব্যাপার না, আমার খুব দুঃখ রে ভাই, ও এত আনন্দ আছে আমি যে দুঃখ কথা শুনে দিল। কিংবা কেউ আমি আনন্দ আছি আর কেউ দুঃখিত আছে, তাকে বাদ দে, কোনো না দুঃখ কিছু না, এসব কিছু না, কোনো ব্যাপার না, কি না। তো কি ভাববেন যে না আমরা ওর সাথে সহযোগিতা করছি না। কিন্তু ঈশ্বর প্রভু আমাদেরকে কি শিখিয়েছে যে না, আনন্দের সাথে আনন্দ হও আর দুঃখীর সাথে দুঃখী হও, তবে কি আমরা কি একসাথে থাকতে পারবো। হালেলুয়া। তো এত সুন্দর আনন্দের সুসমাচার যে আমাদেরকে দিয়ে গেছে সেই স্বর্গদূতরা, তো ওই সুসমাচার যদি আমরা কি একে অপরকে যদি বলি, তাহলে কিন্তু মানুষ জানতে পারবে।
আর এই একদিন যে পঁচিশে ডিসেম্বর একদিনই আমরা বলবো এমন নয়, আমরা একদিনে পালনও করতে পারবো না, তার জন্য পুরো মাসকে আমরা কি পালন করি? হালেলুয়া। এই পুরো ডিসেম্বর মাসকে আমরা কি পালন করি, যে যীশু খ্রিস্টের জন্ম মাস বলে। হালেলুয়া। খ্রিস্ট মাস মানে খ্রিস্টটাকে মাসকে কি আমরা পালন করি। হালেলুয়া। আরেকটা কথা বলতে চাই, যখন আমাদের ক্যালেন্ডার ছিল না, যখন তারিখ ছিল না, তখন কি আমাদের গণনা হতো? তো কেউ বলবে তখন কি দিন গণনা হতো? তো হতো। কিন্তু তখন আমাদের যখন ক্যালেন্ডার আসেনি, তখন খ্রিস্ট যিশু পৃথিবীতে আসার পর থেকে তারপর ক্যালেন্ডারের আবির্ভাব হলো। তার আগে কি হতো? খ্রিস্ট পূর্বাব্দ, আর তারপরে কি খ্রিস্টাব্দ, মানে খ্রিস্টের পূর্ব আর খ্রিস্টাব্দ। হালেলুয়া। আমি কি ভুল বলছি? হ্যাঁ, খ্রিস্ট পূর্বাব্দ আমরা যেই বলি, আমরা যদি বলি না যে আমি খ্রিস্ট যিশুকে মানি না, আমি যিশু খ্রিস্টকে মানি না, কিন্তু আজকে যে ডেট কবে, ডেটটা কোথা থেকে এলো? হালেলুয়া। ওই ডেটটা কি যিশুর জন্মের পর থেকে এসছে? এই January, February one two three করে যে মাস আসছে, ওইটা কি খ্রিস্টর যিশুর জন্মের পর থেকে? হালেলুয়া। তো আমরা যদি আজকে দেখছি আজকে পঁচিশে ডিসেম্বর, তাহলে কি আজকে যে ডেট এসছে ওইটা কিন্তু যিশুর জন্মের পর থেকে। Hallelujah, hallelujah. এইদিকে সবাই অ্যাটেনশন প্লিজ, অনুগ্রহ করে। কি যদি আমাদের মধ্যে যদি প্রভুর অনুগ্রহ না থাকে, তাহলে কিন্তু আমরা এখানে বসে থাকতে পারবো না। হালেলুয়া। কেন আমাদের মনের মধ্যে আমরা কি সবসময় কি চঞ্চল আছি? হালেলুয়া। কিন্তু প্রভু বলছে কি যে আমি শান্তির রাজা, আর আমি যে শান্তি দেব সেই শান্তি কি জগৎ তোমাদেরকে দেবে না। হালেলুয়া। আর জগৎ সেটা গ্রহণও করতে পারবে না। হালেলুয়া, আমেন। এই সুন্দর সুসমাচার আমি আরেকটা উৎসাহিত করতে চাই সবাইকে, যে যখন প্রভু যিশু পৃথিবীতে এসেছিল, তো কি হিসাবে কি আমাদের যে পরমেশ্বর যে ছিল, পরমেশ্বর কি আমাদেরকে দান করে দিল, জগতের জন্য কি নিজের পুত্রকে দান করে দিল। হালেলুয়া। এবারে একটা জিনিস, আমি তিনটে জিনিস বলবো। একটা কি যিশুর সুসমাচার, আর দ্বিতীয় জিনিস কি যিশুর জন্ম জন্ম, আর তৃতীয় জিনিস কি যিশুর মৃত্যু। এবারে যিশু যখন মৃত্যু হয়েছিল, তারপরে কিন্তু আবার জীবিতও হয়েছিল। হালেলুয়া। তাহলে এইটা কি আর একটা বড় সুসমাচার, যে আমাদের প্রভু যিশু কি আমাদের পাপের বোঝা নিয়ে কি ক্রুশে মারা গিয়েছিল, মারা গিয়েছিল, আবার তিন দিন পরে আবার কিন্তু জীবিত হয়েছিল। Amen, Hallelujah.
amen. Hallelujah.
তাহলে এই একটা সুসমাচার। আর তারপরে কি প্রভু যিশু আরেকটা জিনিস বলে গেছে, যে আমি যেভাবে আমি স্বর্গে যাচ্ছি, স্বর্গদূতকে পাঠিয়ে বলে গিয়েছিল আমি যেভাবে গিয়েছি সেইভাবে কিন্তু আবার আসবো। আমাদের একটা আশা আছে যে প্রভু যিশু কিন্তু আমাদের মাঝে আবার আসবে। Amen, Hallelujah.
amen.
তাহলে আমাদের কি একটা আশা আছে তো যে প্রভু যিশু আমাদের আসবে? আর প্রভু যিশু যখন আসবে তখন কিন্তু বাইবেলে বাক্যে বলাই আছে যে আমি যখন আসবো তখন যে এই সংসারে যত মারামারি, দলাদলি, হিংসা আছে না, এগুলো কিছু থাকবে না।
হালেলুয়া।
Hallelujah.
আমরা যে ভয় করছি, ভয়ও থাকবে না। কেন আমরা মৃত্যুকে ভয় করি তো, মৃত্যুও হবে না কোনো মানুষের। হালেলুয়া। এটা একটা আমাদের আশা। বলছে তোমরা মরিলেও কিন্তু জীবিত থাকবে। হালেলুয়া। তাহলে আমাদের একটা আশা আছে, যদি প্রভু যিশু যখন আসবে তখন কি বলবে যে আমরা মরিলেও কিন্তু জীবিত থাকবো।
Hallelujah.
আর তখন কিন্তু কোনো মানে কোনো রকম হিংসা, দলাদলি, জাতি জাতির বিরুদ্ধে লড়াই, হিংসা, তারপরে ধর্মের বিরুদ্ধে ধর্ম, যত কিছু হচ্ছে বা আর অনেক কিছু অনেক কিছু হচ্ছে, কিন্তু কিছু হবে না তখন। তখন সবাই কিন্তু প্রেমের মধ্যে থাকবে। কখন? যখন যিশু আবার যখন পুনরায় আবার আসবে। Amen, Hallelujah.
Amen. Hallelujah.
তাহলে কি আজকের দিনটা কি সুসমাচারের দিন? সুসমাচার কি আমরা প্রতিনিয়ত দেব? তাহলে মানুষ জানতে পারবে যে প্রভু যিশু আমাদের পাপের জন্য পৃথিবীতে এসেছিল এবং কি আমাদের মতনই দুঃখ কষ্ট ভোগ করে আমাদের মতনই ফিলিংস, আমাদের মতনই অনুভব করেছিল ঈশ্বর হয়ে পড়ে। হালেলুয়া।
Hallelujah.
আর আমাদের মধ্যে কি বাসও করেছিল আজ থেকে দু হাজার চব্বিশ বছর আগে। Amen, Hallelujah.
Amen. Hallelujah.
তারপরে কি এই কথা যে ভয় করো না, কিন্তু আমরা কি ঈশ্বরকে সত্যি, ঈশ্বর বলছে কি আমাকে ভয় করো? হালেলুয়া। কিন্তু প্রভু যিশু যখন থেকে চলে এসছে, তখন কিন্তু প্রভু যিশুকে যখন জানি, তখন আমরা ঈশ্বরকে এত ভয় করি না। হালেলুয়া। কেন প্রভু যিশু বলছে কি আমি যেমনি প্রেমী প্রেম করি, তোমরা প্রেম করো, আর তোমাদের যদি তোমরা যদি ভয় করো তাহলে তোমার মধ্যে প্রেম নেই। হালেলুয়া। যদি কেউ যদি ভয় করে তাহলে কিন্তু তার মধ্যে প্রেম নেই। কেন যে প্রেম করবে সে কিন্তু ভয় খাবে না। হালেলুয়া। যদি একটি কথা বলি যে কে কাকে প্রেম করে তাহলে কি তাকে কি ভয় করবে? হ্যাঁ, কেউ বলবে আমি আমি আমার বাবা মাকে আমি প্রেম করি, আমি জানি আমি যদি কিছু ভুল করি তাহলে কিন্তু কি আমি যদি বলি আমি কিন্তু মেনে মানিয়ে নেবো, কিন্তু ভয় কিন্তু এতটা থাকবে না, কিন্তু আমাকে ইয়ে থাকবে। কিন্তু আমার যদি প্রেম না থাকে তাহলে কিন্তু ভয় থাকবে না, এবারে কিন্তু আমাকে বাস হয়ে যাবে। হালেলুয়া। তো এমনি ঈশ্বরকে যখন আমরা প্রেম করে নেবো না, তখন কিন্তু সেই ভয় থাকবে না। কিন্তু ঈশ্বরকে মনোনীত করেছে যিনি, তার কথা যদি আমরা ভাবি যে তার এক কথায় সব কিছু হয়ে যায়, তখন সত্যি আমাদের কিন্তু ভয় করা রাখার দরকার। আমেন। কিন্তু স্বর্গদূত কি খবর বলেছে যে ভয় করো না, আমি একটা আনন্দ সুসমাচার দিচ্ছি যে আমাদের জন্য কি প্রভু যিশু কি পৃথিবীতে চলে এসেছে এক শিশু হয়ে, আর কি সেই শিশু সবাইকে কিন্তু পাপ থেকে উদ্ধার করবে। হালেলুয়া। আবার কিন্তু আবার কিন্তু কি আমাদের পাপের জন্য কিন্তু তিনি আসবে, আবার আসবে, আর তখন কিন্তু কোনো পাপ আর থাকবে না। আমেন, হালেলুয়া। আসো এই বাক্যের জন্য প্রার্থনা করি। খুব সুন্দর, প্রভু বুঝতে সাহায্য করবে।
হালেলুয়া পিতা, ধন্যবাদ যিশু, তোমায় ধন্যবাদ করি পিতা। আজকে সুন্দর দিনে পিতা পরমেশ্বর তুমি আমাকে বলতে সাহায্য করেছো পিতা। আমি এর যোগ্য নই পিতা, কিন্তু তুমি আমাকে বলতে সাহায্য করেছো, তার জন্য ধন্যবাদ পিতা। সবাইকে তুমি শুনতে সাহায্য করেছো এবং বুঝতেও সাহায্য করেছো পিতা, আমি বিশ্বাস করি, তার জন্য তোমাকে আরেকবার ধন্যবাদ দিই পিতা। আজ থেকে তুমি দু হাজার চব্বিশ বছর আগে তুমি পৃথিবীতে শিশু রূপে এসেছিলে পিতা, মাতা মেরিয়ামের কোলে, এবং সমস্ত মানব জগতের সমস্ত মানব জাতির জন্য পিতা, সমস্ত মনুষ্যের জন্য পিতা পরমেশ্বর তুমি তাদের পাপকে তাদের পাপকে তুমি।